বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে তোমাদেরকে শিখাবো শুদ্ধ উচ্চারণ করে কিভাবে স্বরবর্ণ শিখতে হয়, সেই কৌশলগুলি দেখাবো। তাই ভিডিওটি মন দিয়ে দেখবে ও শুনবে। এটা স্বরেয়, এটা সরেয়া, এটা রস্যই। যখন আমরা বাচ্চাদেরকে পড়াবো তখন একটু ভেঙে পড়াবো। রস্য ই, রস্য ই, এটা দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই। এটা রস্য উ, রস্য উ, রস্য উ। এটা দীর্ঘ উ, দীর্ঘ উ। এটা রি, এটা কি বলবো? রি। এটা এ, এটা ওই, এটা ও, এটা ও। আবার পড়ছি সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘ ই, রস্য উ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ও। স্বর থেকে ও পর্যন্ত এই বর্ণগুলি স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। স্বরবর্ণ কয়টি? এগারোটি। বাচ্চারা যে বর্ণগুলি ভুল করে থাকে সাধারণত এই বর্ণগুলি এভাবে খাতায় লিখে পড়াবেন। স্বরেয়, অনেকে স্বরে ও বলে, ওটা হবে না। স্বরেয়, এটা সরেয়া, স্বরেয়, সরেয়া। এটা রস্য ই, রস্য ই, রস্য ই। এটা রস্য উ, রস্য উ, রস্য ই, রস্য উ। এটা দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ ই, দীর্ঘ উ। রি, রিটা অনেক অঞ্চলে লি বলে, লি হবে না, কি হবে? রি, রি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।